থেকে শপথ নেব, আমার ভাই সাবির মল্লিককে যারা হত্যা করেছে, পশ্চিমবঙ্গ সরকার অবিলম্বে তাদের বিরুদ্ধে এফআইআর করে তাদের যাতে শাস্তি, সর্বোচ্চ শাস্তি হয়, সেটা ঠিক নিশ্চিত করবে। এ দাবি আমরা এখান থেকে তুলতে আজকে এখানে জমায়েত হয়েছি। সাথে সাথে বন্ধুগণ, আজকে আরজি করে যে বোনকে হত্যা করা হয়েছে, আজকে প্রায় এক মাস হতে যাচ্ছে, তার খুনিদের যথাযোগ্য বিচার এখনো পর্যন্ত হচ্ছে না। আমরা একটা জিনিস দেখছি, এখানে যারা দোষী তাদের সাথে চোর পুলিশ খেলা হচ্ছে। এই চোর পুলিশ খেলা বন্ধ করতে হবে অবিলম্বে। যারা এখানে দোষী তাদেরকে অবিলম্বে শাস্তির ব্যবস্থা করতে হবে। এ দাবি আজকে আমরা এখান থেকে তুলতে এখানে জমায়েত হয়েছি। সাথে সাথে বন্ধুগণ, আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা ঘুমিয়ে পড়লে হবে না, আমাদেরকে জেগে থাকতে হবে। পশ্চিমবঙ্গের কোনায় কোনায় যে আওয়াজ উঠেছে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে, বাংলার যেখানে মানুষ নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তথাকথিত যে সমস্ত মানুষেরা, আমরা একটা সময় তাদেরকে দেখেছিলাম তারা বিভিন্ন ইস্যুতে রাস্তায় নামতো, কিন্তু আজকে আমি জানি না কোন দিদির অনুপ্রেরণায় তাদের মুখে কুলুপ এঁটেছে, কোন দিদির অনুপ্রেরণায় তারা আজকে একেবারে হিমঘরে চলে গেছে। সেই সমস্ত বুদ্ধিজীবীদের, সেই সমস্ত নেতাদেরকে আজকে এই মঞ্চ থেকে আমরা ধিক্কার জানাই। তারা একটা সময় যে আন্দোলন করতো, তার আন্দোলন আজকে হচ্ছে না কেন? এ আমরা দাবি তুলছি, বাংলার মানুষকে সজাগ করতে চাই এই অবস্থান বিক্ষোভের মঞ্চ থেকে। যারা এতদিন আপনাদের আবেগ নিয়ে খেলা করেছে, ওই সমস্ত নেতাদেরকে আপনারা চিহ্নিত করুন। তারা কেন আজকে চুপ রয়েছে, তাদের কাছ থেকে জানার জন্য আপনারা তাদেরকে প্রশ্ন করুন, আপনারাও আওয়াজ তুলুন। ভারতবর্ষ যে একটা ভয়াল পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটছে, আমার বাংলা তার কোনো অংশে কম যাচ্ছে না। আমরা রাজ্য থেকে দেশ প্রতিটা প্রান্তে প্রান্তে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, যেখানে সংখ্যালঘু তাদের উপরে নির্মম অত্যাচার নামানো হচ্ছে। আজকে আমরা এই গান্ধী মূর্তির পাদদেশে এখানে জমায়েত হয়েছি। আমরা এখান থেকে ধিক্কার জানাতে চাই হরিয়ানা রাজ্যের সরকারকে, যেখানে আমার ভাই সাবির মল্লিককে মিথ্যা অভিযোগে গোরক্ষকরা নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। আমরা দেখেছি এর আগেও আফরাজুলকে হত্যা করা হয়েছে, পেহলু খানকে হত্যা করা হয়েছে। এমনভাবে বাংলার বিভিন্ন যারা পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করছে, তাদের উপরে অত্যাচার নামিয়ে আনা হচ্ছে।
কিন্তু এখানে যে রাজ্যগুলোতে অত্যাচার হচ্ছে তার বেশিরভাগটাই বিজেপি শাসিত রাজ্য। এখানে পশ্চিমবঙ্গের বিজেপির যে সমস্ত লিডাররা এখানে আছে, পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে অনেক লম্বা লম্বা গলা করে তারা আওয়াজ করে পশ্চিমবঙ্গের গণতন্ত্রের জন্য, পশ্চিমবঙ্গের মানুষের শান্তির জন্য, কিন্তু তাদের শাসিত রাজ্যে আজকে যেভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, বিশেষত সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন করা হচ্ছে, ভারতবর্ষের লজ্জা। আমরা সাথে সাথে একটা কথা এখান থেকে বলতে চাই, যেখানে যে রাজ্যগুলোতে আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি মুসলিমদের মসিহা বলে নিজেকে দাবি করেন, তিনি আছেন বলে মুসলিমরা এখানে বেঁচে আছে, মুসলিমরা এখানে শান্তিতে আছে। এই যে তিনি ফতোয়া জারি করেন, এইভাবে তিনি মানুষের মধ্যে তার ভাবাবেগকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেন। সেই মুখ্যমন্ত্রী আজকে কয়েকদিন হয়ে গেল সাবির মল্লিককে সেখানে কোনো পিটুনি দিয়ে হত্যা করা হলো, কিন্তু মুখ্যমন্ত্রী কোনো তার মুখ থেকে কোনো আমরা শব্দ শুনতে পেলাম না, একটা নিন্দাজনক কথা তার মুখ থেকে আমরা শুনতে পেলাম না। তাই আমরা এখান থেকে বলতে চাই, এই মুখ্যমন্ত্রীকে আমরা সেম জানাতে চাই এই সভা থেকে। বন্ধুগণ, আজকে মমতা ব্যানার্জি সরকার পশ্চিমবঙ্গে আছে, তিনি আজকে সংখ্যালঘুদের আবেগ নিয়ে মানুষের সঙ্গে কাজ করছে। সংখ্যালঘুদের আবেগ, সংখ্যালঘুদের ভোটটা তার দরকার, কোথায় কি হলো তার কোনো আসে যায় না। মানুষ সেখানে মরল কি, মানুষ সেখানে বাঁচলো কি, এটা তোরা তার কোনো খেয়ালের মধ্যে নেই। তিনি চায় সংখ্যালঘুদেরকে ইনশাল্লাহ মাশাল্লাহ একটু মাথায় হাত বুলিয়ে এইভাবে তিনি মুসলিম ভোট ব্যাংককে, মুসলিমদেরকে, সংখ্যালঘুদেরকে ভোট ব্যাংক হিসাবে তিনি ধরে রাখতে চান। কিন্তু আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই অবস্থান বিক্ষোভের মঞ্চ থেকে জানিয়ে দিতে চাই, মুখ্যমন্ত্রী যদি সত্যিকারের দরদি হতো তাহলে সাবির মল্লিককে যে হরিয়ানা সরকার পিটিয়ে মারলো, সেখানে বাংলার এখান থেকে কোনো তদন্তকারী টিমকে সেখানে পাঠানো হলো না কেন?
হ্যাঁ ভাই, এক জায়গায় রাখো না, ঠেলে ঠেলে সামনে যাচ্ছে। সামনে লোকের জেলে ঢুকে দিচ্ছি, তোরা তোরা বড় বড় মিডিয়া পাইট নিয়ে নেবে না, পাইট নিয়ে জেলে ঢুকে
এ জবাব মুখ্যমন্ত্রীকে আজকে এখান থেকে দিতে হবে, আমরা সে দাবি তুলছি। মুখ্যমন্ত্রী যদি সংখ্যালঘুদের এত দরদ, তার বাংলার শ্রমিকদের প্রতি যদি দরদ থাকতো, তাহলে কেন হরিয়ানা সরকারের বিরুদ্ধে তিনি কোনো পদক্ষেপ নিলেন না?
10 কোটি টাকা দিচ্ছিল একটা ছেলে।
এ আওয়াজ আজকে আমরা এ মঞ্চ থেকে তুলছি। ধিক্কার জানাই বাংলার মুখ্যমন্ত্রীকে, যিনি আজকে সংখ্যালঘুদের আবেগ নিয়ে খেলা করতে চান।
আমরা ধিক্কার জানাচ্ছি তার মানসিকতাকে। সাথে সাথে পশ্চিমবঙ্গ জুড়ে যে ভয়ানক একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, দিকে দিকে যেমনভাবে একের পর এক হত্যা এই পশ্চিমবঙ্গে সংঘটিত হচ্ছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, যেটা এখানে চলছে, এই বাংলাটা আজকে খুনিদের রাজত্ব শুরু হয়েছে। আজকে ধর্ষকদের ভূমি তৈরি হয়েছে, ধর্ষকরা এখানে নির্বিবাদে চলতে পারে, খুনিরা এখানে নির্বিবাদে চলতে পারে। এই বাংলার মুখ্যমন্ত্রী তিনি দেখেও কোনো কিছু দেখেন না। আজকে পশ্চিমবঙ্গে এই যে একের পর এক খুন, একের পর এক ধর্ষণ, এই হত্যা একের পর এক এই হয়ে যাচ্ছে কেন? বন্ধুগণ, আপনাদেরকে মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গের যিনি পুলিশ মন্ত্রী, যিনি আজকে পশ্চিমবঙ্গের আইন মন্ত্রী আছেন, এই পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, আইন মন্ত্রী, তাদের দায়িত্ব ছিল যদি কোনো অন্যায় ঘটে সেই অন্যায়ের তদন্ত করে সাথে সাথে তার শাস্তির ব্যবস্থা করা। কিন্তু একের পর এক পশ্চিমবঙ্গে একের পর এক সংখ্যালঘুদের উপরে এবং সংখ্যাগুরু নির্বিশেষে সবার উপরে যে অত্যাচার হচ্ছে, যে খুন, হত্যা, গুম ইত্যাদি যেগুলো হয়ে চলেছে, এই মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর যে সমস্ত পোষা পুলিশগুলো আছে, আমি তাদেরকে এই মঞ্চ থেকে একটা ভাষা ব্যবহার করতে চাই। কিছু পুলিশ আছে যারা সত্যিকার অর্থে ভালো, আর কিছু পুলিশ অফিসার আছে যারা মমতা ব্যানার্জির দালালি করছে। সেই সমস্ত পুলিশ অফিসারগুলো আজকে এই খুনি, ধর্ষক, অত্যাচারীদেরকে তাদের সাথে টাকার বিনিময়ে রফা করে তাদের শাস্তিকে মওকুফ করে দিচ্ছে। আজকে মুখ্যমন্ত্রী তার কানে খবর থাকা সত্ত্বেও তিনি কোনো পদক্ষেপ না নেওয়ার জন্য দিনের পর দিন এই অত্যাচার বেড়ে চলেছে। বন্ধুগণ, তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে আমাদেরকে ঘরে বসে থাকলে হবে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে আমাদেরকে সোশ্যাল মিডিয়া শুধু অ্যাক্টিভ থাকলে হবে না, আমাদেরকেও রাস্তায় নামতে হবে। তারই প্রতিরূপ হিসাবে আমরা আজকে গান্ধী মূর্তির পদদেশে দাঁড়িয়েছি। আমরা এখান থেকে শপথ নেব, আমার ভাই সাবির মল্লিককে যারা হত্যা করেছে, পশ্চিমবঙ্গ সরকার অবিলম্বে তাদের বিরুদ্ধে এফআইআর করে তাদের যাতে শাস্তি, সর্বোচ্চ শাস্তি হয় সেটা ঠিক নিশ্চিত করবে। এ দাবি আমরা এখান থেকে তুলতে আজকে এখানে জমায়েত হয়েছি। সাথে সাথে বন্ধুগণ, আজকে আরজি করে যে বোনকে হত্যা করা হয়েছে, আজকে প্রায় এক মাস হতে যাচ্ছে, তার খুনিদের যথাযোগ্য বিচার এখনো পর্যন্ত হচ্ছে না। আমরা একটা জিনিস দেখছি, এখানে যারা দোষী তাদের সাথে চোর পুলিশ খেলা হচ্ছে। এই চোর পুলিশ খেলা বন্ধ করতে হবে অবিলম্বে। যারা এখানে দোষী তাদেরকে অবিলম্বে শাস্তির ব্যবস্থা করতে হবে। এ দাবি আজকে আমরা এখান থেকে তুলতে এখানে জমায়েত হয়েছি। সাথে সাথে বন্ধুগণ, আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা ঘুমিয়ে পড়লে হবে না, আমাদেরকে জেগে থাকতে হবে। পশ্চিমবঙ্গের কোনায় কোনায় যে আওয়াজ উঠেছে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে, বাংলার যেখানে মানুষ নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তথাকথিত যে সমস্ত মানুষেরা, আমরা একটা সময় তাদেরকে দেখেছিলাম তারা বিভিন্ন ইস্যুতে রাস্তায় নামতো, কিন্তু আজকে আমি জানি না কোন দিদির অনুপ্রেরণায় তাদের মুখে কুলুপ এঁটেছে, কোন দিদির অনুপ্রেরণায় তারা আজকে একেবারে হিমঘরে চলে গেছে। সেই সমস্ত বুদ্ধিজীবীদের, সেই সমস্ত নেতাদেরকে আজকে এই মঞ্চ থেকে আমরা ধিক্কার জানাই। তারা একটা সময় যে আন্দোলন করতো, তার আন্দোলন আজকে হচ্ছে না কেন? এ আমরা দাবি তুলছি। বাংলার মানুষকে সজাগ করতে চাই এই অবস্থান বিক্ষোভের মঞ্চ থেকে। যারা এতদিন আপনাদের আবেগ নিয়ে খেলা করেছে, ওই সমস্ত নেতাদেরকে আপনারা চিহ্নিত করুন। তারা কেন আজকে চুপ রয়েছে, তাদের কাছ থেকে জানার জন্য আপনারা তাদেরকে প্রশ্ন করুন, আপনারাও আওয়াজ তুলুন। বন্ধুগণ, আমরা দেখছি একের পর এক ঘটনা বাংলায় ঘটে যাচ্ছে।